হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা করব ক্লাস 7-এর বাংলা পার্ট 5 বিজ্ঞান এবং আমাদের মানসিকতা সম্পূর্ণ প্রশ্ন উত্তর। তো আমরা কোয়েকশন 2 থেকে স্টার্ট করছি। দেখো ক নম্বর কি বলেছে, টিকা সম্পর্কীয় প্রচারিত উড়ো খবর কোন মাধ্যমে প্রচারিত হয়েছিল? তো টিকা সম্পর্কীয় প্রচারিত উড়ো খবর মোবাইলের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে প্রচারিত হয়েছিল। তারপর খ নম্বর কি বলেছে দেখো, বুধবার বিদ্যালয়ে ছাত্রছাত্রী কেন আসেনি, এই যে তার আনসার। তারপর গ নম্বর, কোন ব্যক্তি বিদ্যালয়ে এসে টিকা সম্পর্কে সবিশেষ জানিয়েছিলেন, এই যে তার আনসার আছে এখানে। তোমরা এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট কি বলেছে, 3 নম্বর সংক্ষিপ্ত উত্তর দাও। এই যে খ আর খ তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে কোয়েকশনগুলো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট ক খ হয়ে গেলো, এবার করবো আমরা গো। এই যে গোর আনসার এখানে আছে, তোমরা স্ক্রিনশট নাও। আর তোমরা ভিডিও পোস্ট করে সাথে সাথেও লিখতে পারো। তারপর দেখো ঘ নম্বর, পুরো খবরটি কিভাবে রতনপুর গ্রামের পরিবেশ বদলে দিয়েছিল। তারপর উম নম্বর কি বলেছে দেখো, প্রধান শিক্ষক মহাশয় টিকার বিষয়ে জানার জন্য কি ব্যবস্থা গ্রহণ করেছিলেন, এই যে তার আনসার এখানে দেখো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট 4 নম্বর কি বলেছে, 4 নম্বর মিলানোর কথা, তো এখানে মিলিয়ে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নাও আর সাথে সাথে নোট করতে পারো। তারপর দেখো 5 নম্বর, শঙ্কর তুমি এখনো স্কুলে যাওয়ার জন্য তৈরি হওনি কেন, কথাগুলো কে কাকে এবং কেন বলেছিল, এই যে এখানে তার আনসার দেওয়া আছে। আনসারটা আমি আর ডিসকাস করছি না, কারণ আনসার ডিসকাস করতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তারপর দেখো 7 নম্বর, নিচের বাক্সে দেওয়া শব্দগুলোর সাহায্যে বাক্য রচনা করো। 7 নম্বর দেখো প্রথম শিং, ব্যাং, রং আর সং, এগুলো দিয়ে আমরা কি করবো, বাক্য রচনা করবো। তো এখানে বাক্য রচনা করা আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও আর সাথে সাথে নোট করতে পারো। তারপর দেখো 8 নম্বর কি বলেছে, একটি শব্দে প্রকাশ করো। একটি শব্দে প্রকাশ করো কি আর কি বলা হয়, এক কথায় প্রকাশ করো, আর কি বলে বাক্য সংকোচন করো। তো যারা একসঙ্গে পড়াশোনা করে তাদেরকে কি বলে, সহপাঠী। যে স্থানে একসঙ্গে অনেক ছেলেমেয়ে পড়াশোনা করে বিদ্যালয়। গ্রামের প্রধান মোড়ল। তারপর কি একের শরীর থেকে অন্যের শরীরে ছড়িয়ে পড়ে যে রোগ, এই রোগের নাম কি, ছোঁয়াচে। তারপর যা বাধা দেয় প্রতিরোধ, এখানে করা আছে। তারপর দেখো নেক্সট 9 নম্বর কি বলেছে, লিঙ্গ পরিবর্তন করো। বন্ধু, শিক্ষক, মহাশয়, কাকা। তো বন্ধু থেকে কি হবে বান্ধবী, শিক্ষক থেকে শিক্ষিকা, মহাশয় থেকে মহাশয়া, কাকা থেকে কাকি। তারপর 10 নম্বর দেখো, বিপরীত শব্দ লেখো। কৃত্রিম, উপস্থিত, ভুল, কৃতজ্ঞতা। তো কৃত্রিম থেকে কি হবে অকৃত্রিম, ভুল থেকে কি হবে ঠিক, বিপরীত, এগুলো কি বিপরীত শব্দ। তারপর দেখো উপস্থিত থেকে কি হবে অনুপস্থিত, কৃতজ্ঞতা থেকে অকৃতজ্ঞতা। তারপর দেখো 10 হয়ে গেলে আবার করবো 11, স্বরবর্ণের সন্ধিগুলো করো। দেখো মহাযুগ ইস কি হবে মহেশ, যথাযুগ ইষ্ট কি হবে যথেষ্ট, দেবযুগ ঋষি দেবর্ষি। তারপর দেখো নেক্সট কি বলেছে 12 নম্বর, এবার তোমরা নিচের ব্যঞ্জনবর্ণের সন্ধিগুলো করো। তো ঋগ যুগ বেদ কি হবে ঋগ্বেদ। দেখো ঋগ্বেদ বানান দুভাবে হয়, তো এখানে সমানটা হবে ঋগ্বেদ, ঋগ্বেদ, এরকম দুই দুভাবে লেখা যায়। তারপরে কোন যুগ পণ কি হবে? কোনের নিচে এই যে টান, এটাকে হলন্ত বলে। কোন যুগ পণ কি? কম্পন। যাবত যুগ জীবন কি হবে? যাবজ্জীবন। তারপর 13 নম্বর, বিসর্গ যুক্ত বর্ণের সন্ধিগুলো করো। তো দু দিয়ে তারপর দেখো দেখা বিসর্গ দেওয়া আছে, দু যুগ চিন্তা কি হবে? দুশ্চিন্তা। আশির যুগ বাদ আশীর্বাদ, তৎ, তারপর বিসর্গ যুগ অধিক ততোধিক। তোমরা এই পার্ট স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট 14 নম্বর, 14 নম্বর কি বলেছে? উক্তিগুলো পরিবর্তন করো। এই উক্তিগুলো আমরা কি করবো? পরিবর্তন। তো কোন নম্বর আমাদের কি দেওয়া আছে দেখো, প্রত্যক্ষ উক্তিতে দেওয়া আছে এই উক্তি। আমরা ইংলিশ যখন করি ন্যারেশন নাকি ডিরেক্ট স্পিচ থেকে আমরা কি নেই? ইনডিরেক্ট স্পিচ। তো এটাকে বলে কি প্রত্যক্ষ উক্তি থেকে পরোক্ষ উক্তিতে নেওয়া। তো দেখো প্রত্যক্ষ উক্তি থেকে আমরা কি নেব? পরোক্ষ উক্তিতে নেব। আর এটা কি দেওয়া আছে? পরোক্ষ উক্তিতে দেওয়া আছে, এটাকে আমরা কি নেব? প্রত্যক্ষ উক্তিতে। এটা প্রত্যক্ষ উক্তিতে দেওয়া আছে, এটাকে আমরা নেব পরোক্ষ উক্তিতে। তো দেখো নেহা বলল, কোন নম্বর নেহা বলল আমার মা আমাকে স্কুলে যেতে বারণ করেছেন। তো কীভাবে দেখো এটা কি দেওয়া আছে প্রত্যক্ষ উক্তিতে, এটা আমরা কি নেব? পরোক্ষ উক্তিতে। নেহা বলল যে তার মা তাকে স্কুলে যেতে বারণ করেছেন। তারপর দেখো খ কি বলেছে, গ্রামের মোড়ল বললেন যে ডাক্তারবাবু তাদের জীবাণু সংক্রমণ আর প্রতিরোধ ক্ষমতার বিষয়ে কিছু তথ্য দিলে তারা লাভবান হবে। এটা কি দেওয়া আছে? পরোক্ষ উক্তিতে দেওয়া আছে, এটাকে আমরা কি নেব? প্রত্যক্ষ উক্তি। তো গ্রামের মোড়ল বললেন ডাক্তারবাবু আপনাদের জীবাণু সংক্রমণ আর প্রতিরোধ ক্ষমতার বিষয়ে কিছু তথ্য দিলে আপনারা কি লাভবান হবেন। তারপর দেখো ঘ নম্বর, নেহা বলল টিকা দেয়া হবে শুনে বাকিরা কেউ বয়ে আসেনি দিদিমণি। এটা কি দেওয়া আছে? প্রত্যক্ষ উক্তিতে দেওয়া আছে, এটাকে আমরা কি নেব? পরোক্ষ উক্তিতে নেব। নেহা দিদিমণিকে বলল যে টিকা দেওয়া হবে শুনে বাকিরা কেউ বয়ে আসেনি। তারপর দেখো নেক্সট, তারপর দেখো কি উড়ো খবর আর কি সামাজিক মাধ্যম। এই যে উড়ো খবর আর সামাজিক মাধ্যম, এই দুটো তোমরা শিখবে, এক্সামে আসার চান্স অনেক বেশি আছে। এক্সামে এরকম আসতে পারে যে টিকা লেখো, উড়ো খবর বা সামাজিক মাধ্যম দুটো থেকে একটা আসতে পারে। তারপর দেখো নেক্সট 15 নম্বর কি বলেছে, তোমরা পাঠে পেয়েছো যে রতনপুর গ্রামে বুধবার সাপ্তাহিক হাট বসে। তোমাদের স্থানীয় হাট বাজারের বিষয়ে 5টি লাইন লেখো। এই যে উত্তর দেওয়া আছে দেখো খ খ ঘ গ উ 5টি লাইন লেখা আছে। তোমরা এগুলো নিজের মতো করে এই বাক্যগুলো চেঞ্জ করতে পারো। তারপর দেখো নেক্সট 17 নম্বর কি বলেছে, তোমার এলাকায় যে কোনো একটি সমস্যার বিষয়ে বর্ণনা করে সংবাদপত্রের প্রকাশের জন্য সম্পাদকের কাছে একটি চিঠি লেখো। কি লিখবো আমরা? সম্পাদকের কাছে একটি কি লিখবো? চিঠি লিখবো। তো চিঠি লেখার যে ফরম্যাট, এই যে দেখো চিঠি কিন্তু এই যে ফরম্যাটে লেখা আছে এইরকম ফরম্যাটে চিঠি লিখতে হয়। তোমরা এখানে লিখবে ডেট, আর বাংলায় কি লিখবে? তারিখ।
এখানে ডেট বা তারিখ লিখতে হবে। এই যে ফরম্যাট দেখছো এই ফরম্যাটে আমরা কি লিখি, চিঠি লিখি। তোমরা এই ফরম্যাটটা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট কি বলেছে, 18 নম্বর কি বলেছে দেখো, তুমি যদি কখনো কোনো উড়ো খবর শুনে প্রভাবিত হতে শুরু করো তবে তা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কি উপায় গ্রহণ করবে তা বলো। কি বলেছে, তুমি যদি কখনো কোনো উড়ো খবর শুনে প্রভাবিত হতে শুরু করো। আমি যদি কোনো উড়ো খবর শুনে কি হই, খুব বেশি প্রভাবিত হই, তখন আমি কি করতে পারি? প্রথমে উড়ো খবরটির ক্ষতিকর দিকটি সম্পর্কে বুঝে নিতে হবে, উড়ো খবরের সত্যতা যাচাই করতে হবে। তারপরে ভুয়ো খবরটির অসত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়ার পর সবাইকে বোঝাতে হবে। তারপর গ নম্বর কি বলেছে দেখো, প্রয়োজনে সকলকে এক জায়গায় জড়ো করে খবরটি সত্য মিথ্যা দুটো দিক তুলে ধরতে হবে। দেখো স্টুডেন্টস, এখনকার সোশ্যাল মিডিয়ার যুগে উড়ো খবরের অভাব নেই। ইউটিউব করলেই উড়ো খবরে ভর্তি হয়ে আসছে ফেক নিউজ, অনেক বেশি ফেক নিউজ এখনকার যুগে। তো আমাদের ভালো করে জানতে হবে যে কোনটা ফেক আর কোনটা রিয়েল। তারপর দেখো নেক্সট কি বলেছে, 21 নম্বর কি বলেছে দেখো, নিচের মতো করে উড়ো খবর, এখানে উড়ো খবর হবে, এই পার্টটা থাকবে না, ঠিক আছে। এখানে কি হবে, উড়ো খবর সম্পর্কে সমাজে সজাগতা সৃষ্টির জন্য দুটি করে স্লোগান লেখো। আমরা কি লিখবো, আমাদের বলেছে স্লোগান লিখবো। তো দেখো, সঠিক সময়ে স্বাস্থ্য পরীক্ষা করতে হয়, আর কি টিকা নিলে কোনো অপকার হয় না, টিকা নিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, উড়ো খবর মানেই অত্যন্ত ক্ষতিকর। তারপর দেখো উড়ো খবরে বিশ্বাস না করলেই ভালো। তারপর দেখো নেক্সট। তো স্টুডেন্টস, কোয়েকশন 21-এর সাথে সাথে এই ভিডিও এখানেই কমপ্লিট হলো। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট চ্যাপ্টার ডিসকাস করব। Thanks for watching.